My dear viewers, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কি চান এরকম অরিজিনাল পিওর দেশি শিং মাছের পোনা চাষ করতে? বা অনেকে বলে এই মাছের নাম জেউল মাছের পোনা, যে যে নামে চিনেন এই মাছগুলো সবচাইতে ফলাফল বেশি পুকুরে চাষে। এই মাছগুলোর বাজারজাত বর্তমান প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই মাছগুলো আপনারা মাত্র 6 মাসে বাজারজাত করতে পারবেন, কেননা মাছগুলো মাত্র 6 মাস চাষে 8 থেকে 10 পিসে বা 5 পিসে বা 7 পিসে কেজি আসে। আপনাদের পুকুরে উর্বরতার উপর নির্ভর করবে মাছগুলো বড় হওয়ার সিদ্ধান্ত। তো ভিউয়ার্স, আপনারা মাছগুলো পুকুরে চাষ করবেন। পুকুরে চাষ করার জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুর প্রস্তুতি করার পর পুকুরে 3 ফিট পানি দেবেন। তারপরে দৈনিক 2 বেলা খাবার দিবেন, 0.5 ফিট খাবার বা আপনারা নার্সারি খাওয়াতে পারবেন এই মাছগুলো চাষের জন্য। তো ভিউয়ার্স, আমাদের এখানে সকল ধরনের সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি শিং মাছের পোনা সব বিভিন্ন জাতের বিভিন্ন আকারে মাছের পোনা পাবেন। তো ভিউয়ার্স, আমাদের যে শিং মাছের পোনাগুলো রয়েছে, এই শিং মাছের পোনাগুলো আগে খালে বিলে নদীতে প্রচুর পরিমাণে দেখা যেত, এখন আমরাই নিজেরাই চাষ করি বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রির এর পরামর্শ ক্রমে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, সফলতা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।